العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নমাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ি তাহিয়াতের পরে ওটা পড়ি সারা জুবান খুলিয়া, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। आप आए तो दुनिया भर में इनकलाब आ गए, आप आए तो जहां भर में इनकलाब आ गए। उजड़ा हुआ चमन था गुलिस्ता कर गए। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहानल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह। सुबहानल्लाह वल्हम्दुलिल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আজকের এই মুবারক মজলিসের শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, আমার সামনে বসা মুরব্বিয়ান হাজরাত, এই মাদ্রাসার আসাতিজা কেরাম, যুবক তরুণ বন্ধুগণ, বাড়িয়ে করে তাখনে ওয়ালি সম্মানিতা মা বোনেরা, এখনও আমরা মহফিলটি যতক্ষণ ইজ্জত দেওয়ার অতক্ষণ দিতাম ফারিয়ের না, যার কারণে আমার ভাইয়ান্তর কাছে বিনম্র অনুরোধ, আমি একজন নগণ্য মানুষ, সেই জায়গার মধ্যে বসার উপযুক্ত নাই, তারপরেও আদেশ পালনাতে বই গেছি। এরপরে বড় বড় আলিম খলাইতিরা মেহরবানি করি আজকের দিনের লাগিয়া বাহির থেকে সময় কিছু ফারিগ করিয়া মহফিলের মধ্যে আসার চেষ্টা করুক। তো দুস্থ হলার বুজুর্গ হল, সময় সংকীর্ণ, এরপরও চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর ভিতরে যে আয়াত করিমা তিলাওয়াত করছি সেই আয়াত এবং নবীজির এই হাদিসের সামনে রাখিয়া কিছু কথাবার্তা করার। আমার দুস্থ হলার বুজুর্গ হল, আমরা সবর জানা আছে এখানে হলো কোরআন করিমের মাহফিল, আর তার সাথে সাথে খতমে বুখারী। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আজকে এই কোরআন করিমের মাহফিল আপনার আমার মতো মানুষ বিনা কোনো দাওয়ায় বিনা কোনো দাবিয়ে আল্লাহ রব্বুল আলামিনে এই দৌলত দান করছেন। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, এই রকমের মাহফিল সব সময় সকলের তৌফিক হয় না। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিন যে দৌলত আপনার আমার দান করছেন, সবচেয়ে বড় দৌলত এটা হলো একমাত্র আপনার আমার কাছে যে আপনি আমি ইসলাম ধর্মে ধর্মান্তরিত, এটাই হচ্ছে সবচেয়ে বড় দৌলত আপনার আমার কাছে। আল্লাহ রব্বুল আলামিনে সেই ধর্মে ধর্মান্তরিত করিয়া আপনারে আমারে সেই ধর্মের মান সম্মান বুঝার লাগিয়া জানার লাগিয়া আপনি আমি সেই ইজ্জত রক্ষা করবার লাগিয়া, আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের খুশনুদি আর রেজামন্দি পাইবার লাগিয়া আজ থেকে কমে বেশি প্রায় 1500 বছর আগে মদিনার জমিনে এক মহাপুরুষের আবির্ভাব করছিলাম, যার নাম ছিল মুহাম্মদ। জুবান খুলিয়া সারায় পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মুহাম্মদ আরবির মুআল্লিম বানাইয়া আমরার কাছে প্রেরণ করছিলা। কেউর মুআল্লিম? এটা কোনো বাইবেলের মুআল্লিম নয়, তওরাতের কোনো মুআল্লিম নয়, ইনজিলের কোনো মুআল্লিম নয়, একমাত্র আপনারে আমারে সেই যে কিতাব যেখানে আমরা কালামুল্লাহ শরীফ কোয়া হয় কোরআন মজিদ, ও কোরআন মজিদের মুআল্লিম বানাইয়া আল্লাহ মুহাম্মদ আরবির পাঠাইছিলাম। আর ওখান জানাইয়া দিছেন এই মুহাম্মদ আরবির জীবন আদর্শে যে তার জীবনকে আদর্শিত করতে পারবো, তার জীবন যে তার জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করতে পারবো সেই কামিয়াব। আর যে বাস্তবায়ন করতে পারতো না সে হালাক আর বরবাদ আর ধ্বংস। দুস্থ হল, বুজুর্গ হল, সেই জ্ঞান আর সেই কোরআনে করিমর সম্মান আপনার আমার সর্বদা লোয়া এবং খরা দরকার। কারণ হাদিসে পাকের মধ্যে পাওয়া যায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোরআনে করিম ইকান এমন একটা বস্তু। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এর আগে আমি যে কিতাবের নাম হইলাম তৌরিত, জবুর, ইনজিল, এই কিতাবগুলার কিতাব হওয়া হয়। কিন্তু আপনার আমার কাছে যে কিতাব আল্লাহ রব্বুল আলামিন আমানত দান করছেন মুহাম্মদ আরবির মাধ্যমে, সেই কিতাব শুধু কিতাব হওয়া হয় না, সেখানে হওয়া হয় কালামুল্লাহ। এখানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। হাদিসে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যে ফরমাইন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবারাকু বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা মিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওরে আমার উম্মতের দল, তোমরা আল্লাহর কালাম থেকে বরকত হাসিল করো, তোমাদের জীবনটার বরকতময় তোমরা বানাও। এই কালামুল্লাহ শরীফ এমন একটা কিতাব, সেটা যেমন তেমন কোনো কিতাব হতে পারে না। ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা মিন, এই কালামটা হলো কেবলমাত্র আমার আল্লাহর কুদরতি জুবান থেকে বাইর হয়েছিল। হয় সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহর কালাম আল্লাহর কুদরতি জুবান থেকে এই কালামুল্লাহ শরীফ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে লিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জুবান থেকে বাইর হয়েছে। হই না ভাই সুবহানাল্লাহ।
যার কারণে এই কোরআন মজিদের কালামুল্লাহ হয়। কালাম মানে কথাবার্তা করা। দুস্থ হল, বুজুর্গ হল, এই কালামুল্লাহ শরীফের জিন্দিগি যে তার জিন্দিগির মধ্যে বানাই লইছে, এই কালামুল্লাহ শরীফের রঙে তা যা যে তার জিন্দিগি রঙ্গাই লইছে, এর চাইতে বড় ভালো আর এর চাইতে বড় শ্রেষ্ঠ এই পৃথিবীর জমিনে কেউ হইতে পারে না। আর যে কালামুল্লাহ শরীফের অনুসরণ অনুকরণ করে লইছে, সবচেয়ে বড় পুরস্কার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ফরমাইতরা, মান ইকতাদা বিকিতাবিল্লাহ লা ইয়াযিল্লু ফিদ দুনিয়া ওয়া লা ইয়াশকা ফিল আখিরাহ ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওরে আমার উম্মতের দল, যারা আল্লাহর কালামরে অনুসরণ করনেওয়ালা বনে গেছে, আল্লাহর কালামরে যারা ইক্তেদা করনেওয়ালা বনে গেছে, তাদের ইমাম তাদের কালামুল্লাহ শরীফরে বানাই লইছে। আমি আল্লাহর নবী তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়া যায়, আর লা ইয়াদিল্লু ফিদ দুনিয়া ওয়া লা ইয়াশকা ফিল আখিরা, এরা পৃথিবীর জমিনে কখনো এরা পথভ্রষ্ট হবে না। আখিরাতের জিন্দেগি যেই দিনের শুরু আছে শেষ নাই, ওই দিনের মধ্যে আল্লাহর বান্দা বান্দিরা, কোরআন রে অনুসরণ করনেওয়ালা বান্দা বান্দিরা আল্লাহর রহমত থেকে দূরে যাবে না। জোরে হই সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে সেই কালামুল্লাহ শরীফের ইজ্জত আপনার আমার কাছে নাই। দুনিয়ার সব কিছু বুঝে, দুনিয়া কোন লাইনে কামাইলে কম দিনে অ্যাডভান্স হওয়া যায় এই কেমন মুসলমানে বুঝে, কম দিনে কিলা কারোবারের মধ্যে কামিয়াবি করা যায় একার মুসলমানে বুঝে, কম দিনে কিলা খান বাড়িওয়ালা হওয়া যায় এখান মুসলমানে বুঝে, কম দিনে কিলা পয়সাওয়ালা হওয়া যায় এখান মুসলমানে বুঝে, কয় দিনে আল্লাহর বান্দা ইজ্জতি হওয়া যায় এখান বান্দা বুঝে। কেমন কম দিনের ভিতরে আমি এই দুনিয়ার মধ্যে আমার নামটা জায়গায় জায়গায় পৌঁছিয়া যায় এখান বান্দা বুঝে, কিন্তু কেবলমাত্র বান্দা বুঝে না কম দিনের ভিতরে আমি কেমন আল্লাহর নৈকট্যতা লাভ করতে পারি। মুসলমান, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ওই দল মানুষ কামিয়াব হয়ে গেল যারা নিজে নিজের নফসরে পাক করে লইতে পারছে আর সর্বদা আল্লাহর জিকিরের মধ্যে তাদের জীবন কাটাইতে পারছে। হই সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, বান্দা আমি আল্লাহ তোমার এই পৃথিবীর জীবনের মধ্যে পাঠাইলাম, ও বান্দা আমি আল্লাহর কোনো ফায়দার জন্য তোমার পাঠাই নাই, ও বান্দা তুমি গড়বাড়ি করবার জন্য আমি আল্লাহ পাঠাই নাই, ও বান্দারে আওলাদের মালিক হওয়ার জন্য আমি আল্লাহ পাঠাই নাই, ও বান্দা বেশি বেশি ইজ্জত আর সম্মানের মালিক হইবার জন্য, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোদেরকে পাঠাই নাই। হই সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ কি জন্য তোমার পাঠাইলাম, আমি আল্লাহ কে, আমি আল্লাহ কোথায় থাকি, আমি আল্লাহর ডিউটি কিতা, আমি আল্লাহ কই থাকি আইলাম রে বান্দা, আমি আল্লাহ সেইটা পরিচয় করবার জন্য তোমারে বানাইলাম। কই সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মুসলমান, এই লিয়াবুদুনের তাফসীর করা হইতেছে, তাফসীরে জালালাইনের মধ্যে দেখা যায় লিয়াবুদুনের তাফসীর হলো আয় লিয়ারিফুন, বান্দারে আমি আল্লাহ তোমার ইবাদত করবার জন্য বানাইলাম, যাতে এই ইবাদত করিয়া বান্দা তুমি আমি আল্লাহর পরিচয় করতে পারো, আর আমি আল্লাহর মায়ার বান্দা হকলের লিস্ট তুমি ঢুকে যাইতে পারো। কই সুবহানাল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, আমার ভাই হল, আজ
ডক্টর নুরুল হক।
ডক্টর নুরুল হক সাহেব 500 টাকা দান করছেন, আল্লাহ তার সদকার কবুল ফরমাক, সরাই পড়ি আল্লাহুম্মা আমিন। সর্বশেষে দোয়া করবো ইনশাআল্লাহ। তো আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহর পরিচয় করবার লাগিয়া এই রুয়ে জমিনও আল্লাহ ফাটাইছে। ও ভাই হল, বুজুর্গ হল, আজকে যদি আপনি আমি সমস্ত জিন্দিগি যদি আল্লাহর নিমখারামি করি, আল্লাহর আল্লাহ তাকিয়া বিন্দুমাত্র কোনো কমি হইত না। যদি আপনি আমি সমস্ত জিন্দিগি যদি আল্লাহর ইবাদত করিয়ে থাকি, আল্লাহর মধ্যে, আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে, আল্লাহর মধ্যে বিন্দুমাত্র কোনো বাড়াউতরি হইত না। হই না একবার সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আজ আপনি আমি আল্লাহর ইবাদত না করলে আল্লাহর কোনো কিচ্ছু হইতো না। আল্লাহ এমন মখলুকাত হল রাখছে যারা সর্বদা রুকুর অবস্থার মধ্যে আছে, আল্লাহ এমন ফরিস্তা হল বানাইছে যারা সর্বদা সাজদার অবস্থার মধ্যে আছে। আল্লাহর এই রুয়ে জমিনও যত মখলুকাত আছে, উলামায়ে কেরাম হলে ফরমাইন 18,000 মখলুকাত কমই বেশি হইতে পারে। তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে দেখা যায় আল্লাহর বান্দায় ফরমাইতরা ও কথা যে আল্লাহর মখলুকাত কত আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কই না ভাই সুবহানাল্লাহ। ও আল্লাহর যত মখলুকাত আছে সমস্ত মখলুকাতে সকালে বিকালে মাদানে এমন কোনো সেকেন্ড নাই যেই সেকেন্ডের মধ্যে আল্লাহর তারিফ আর আল্লাহর তসবিহ খতরা না। হই না ভাই সুবহানাল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহর মখলুকাত কতটুকু কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ওয়া মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মখলুক কেমন আছে একমাত্র আমার আল্লাহ জানে, আমার আল্লাহ ছাড়া অন্য কোনো কেউ জানতে পারে না। কই সুবহানাল্লাহ। ও মুসলমান, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমার আল্লাহর পরিচয় করবার লাগি ফাটাইলা।
যেই সময় আমি আপনার আমার জীবনটারে আল্লাহর পরিচয়ের মধ্যে লাগাই দেব, আল্লাহর রাজি খুশি করবার মধ্যে লাগাই দেব, আল্লাহর নৈকট্যতা লাভ করবার জন্য লাগাই দেব, আল্লাহর পাইবার লাগে স্যাক্রিফাইস আর কুরবানি শুরু করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিন থাকতে গেলে দুইটা পুরস্কার লাগে। ও মুসলমান, এই দুইটা পুরস্কার আমি আল্লাহ তোমার গায়েব থেকে দান করিলাম। হই সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, এই দুটা বস্তু এই দুনিয়ার জমিনের মধ্যে যদি না হয়, ও আমার বান্দা, কখনোই তুমি তোমার জীবনটারে বাঁচাইতে পারবা না, তোমার জীবিকা রক্ষা করতে পারবা না। আমি আল্লাহ তোমার ওয়াদা দিলাম, আমি আল্লাহ এই রুইয়ে জমিন থাকতে গিয়া যে দুইটা বস্তুর বেশি প্রয়োজন আছে, আমি আল্লাহ সেই দুইটা বস্তু তোমারে গায়েব থেকে পূরণ করিয়া দিব। কই সুবহানাল্লাহ। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ তোমার হইয়ার, আমি আল্লাহর পরিচয়ের মধ্যে তুমি লাগে যাও, আমি আল্লাহর ইবাদতের মধ্যে তুমি লাগে যাও। বায়তুল্লাহ শরীফের মালিক যাইন আল্লাহ, ওই আল্লাহর পরিচয় আর ইবাদতের মধ্যে বান্দা তোমার জীবনটা তুমি স্যাক্রিফাইস করিলাও। আমি আল্লাহ তোমার হইয়ার এক নম্বর সবচাইতে বড় যে জিনিসটার দরকার, তোমার পেটের ব্যবস্থা, তোমার খানির ব্যবস্থা, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ গায়েব গিয়া পুরা করে দিমু। জোরে কই সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবীর সাহাবীর একজন নাম ছিল হযরত বুদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। সংক্ষেপ আকারে বুঝাইতে চাই, আর হযরত বুদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মধ্যে এইভাবে বসে আছেন। হযরত বুদাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরো কিছু সাহাবায়ে কেরামরা ছিলেন। আল্লাহর নবীর সব সাহাবায়ে কেরাম হলরে জিহাদের জন্য হুকুম দিলাইলা মুসলমান। সাহাবায়ে কেরাম সবরে যখন জিহাদের জন্য হুকুম দিলাইলা, হযরত বুদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা কজায়ে হাজতের জন্য বাইরে গেলা। যখন বাইরে গেলা আইতে একটু লেট হইছে। ইতিমধ্যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকজন সাহাবায়ে কেরাম হলরে একটা একটা খাজুর আর সামান্য পানি রাস্তার মধ্যে খাওয়ার লাগে দিয়া দিলাইলা।
হযরত বুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা সামান্য পরে মজলিসের মধ্যে যখন তশরিফ আল্লাহ আনার পরে দেখতে পাইলা প্রতিজন সাহাবায়ে কেরামদের হাতের মধ্যে সামান্য খানি আর পানি দেখা যায়। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে কইলে, আমার সাহাবায়ে কেরাম ভাইরা, ব্যাপার কিতা বুঝতে পারলাম না, এই খানি আর পানি তোমরা কোথায় থেকে পাইলাই? সাহাবায়ে কেরাম জবাব দিলা, হে বুদাইর, এই খানিয়ার পানি আমার আর কেউ দিছে না, কেবলমাত্র আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রে খাওয়ার লাগিয়া রাস্তার মধ্যে পান করবার লাগি দান করলা। হযরত বুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে শর্মিন্দা লাভ করিয়া আল্লাহর বান্দায় নবীজির কাছে গিয়া খানির ইন্তজাম চাইলা না, পানির কথাও সওয়াল করলা না। সাহাবায়ে কেরামদের সাথে আল্লাহর বান্দা রাস্তার দিকে জিহাদের দিকে রওনা হয়ে গেলা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইলা আর কইলে, জিব্রাইল যাও আমার নবীর কাছে গিয়া জানাই দিও আমার বান্দা বুদাই রাস্তা বাইদি বিনা খানিয়ে বিনা পানিয়ে চলাফেরা করতে আছে, আর আমি আল্লাহর কাছে আহাজারি করতে আছে। মুসলমান, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের ভিতরে নবীজির দরওয়াজার মধ্যে হাজির হয়ে গেল। আল্লাহর নবীর ঘটনা শুনাইলা। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে একজন সাহাবারি কইলা, হে আমার সাহাবী, জলদি করিয়া পানি লও, জলদি করিয়া খাজুর লও, আর ওই রাস্তার দিকে আমার বুদাইর চলে গেছে, ওই বুদাইর যে জায়গার মধ্যে পাও না কেন ওই খানিয়ার পানি ওই বুদাইর রে হাজির করিয়া দিও। ও আমার সাহাবী, তার সাথে আর একটা কর্ম তুমি করবাই, যেই সময় বুদাইরের পাশে যাইবাই তখন তুমি দেখতে চাইও ওই বুদাইরে কোন কোন শব্দ দিয়া আমার আল্লাহর ডাকিতরা। জুড়ে কই সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত বুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা বাইরে দিয়ে আটিতে আসেন। এই সময় এখানে পিছন দিয়ে আল্লাহর নবীর 2 নম্বর সাহাবী খানি লই হাজির হয়ে গেলা। যেই সময় বুদাইরের পাশে গেলা, যাওয়ার পরে পিছন থেকে শুনতে পারলে বুদাইরে ফড়িতরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে ভাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।